আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ধরনের তরমুজ দেখি। আজকে আলহামদুলিল্লাহ একটা তরমুজ আমাদের এক ভাই পাঠিয়েছেন, আমি তার পরিচয় পরে বলবো। তো আমরা তো এই যে ন্যাচারালি যে তরমুজগুলি দেখি, এই যে বাংলা লিঙ্ক বা এই তরমুজটা উপরে সবুজ হবে, ভিতরে হবে হচ্ছে আমাদের লাল। আবার আরেক ধরনের তরমুজও দেখছি আমরা, উপরে হলুদ কিন্তু ভিতরে লাল। কিন্তু এইটা একটা সারপ্রাইজিং তরমুজ তিনি বলছেন। তো আমরা সেই তরমুজটা এখন একটু কাটবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি আমরা বিসমিল্লাহ বলে কাটলাম। দেখা যাক তরমুজে সারপ্রাইজ তরমুজটা কি সারপ্রাইজ আমাদের জন্য থাকতে পারে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তরমুজ তো আমরা অরেঞ্জ কালার দেখি নাই এর আগে। এইটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের জন্য ইয়েলো এবং কিছুটা অরেঞ্জ টাইপের, কিন্তু ইয়েলোটাই বেসিক আর কি। তো এই তরমুজের নাম হচ্ছে, ভাই আমাকে বলছেন, সানগোল্ড। আমরা একটু খেয়ে দেখবো এবার ইনশাল্লাহ। সানগোল্ড তরমুজ বাংলাদেশে এটা নতুন জাত তারা নিয়ে আসছেন এটা বাংলাদেশে। তো আমরা একটু খেয়েও দেখবো যে কেমন লাগে সেটা খেয়ে। এই হচ্ছে তরমুজ। আল্লাহু আকবার, রিয়েলি এত মিষ্টি, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, দান ভরে গেল আলহামদুলিল্লাহ। আমি কিন্তু একটু হলুদ দেখলে আমাদের মনে হয় না যে বৃষ্টি কম হবে, তো সেটা একটু মূল। মাশাআল্লাহ। ভাইদের যে খুব পরিচয় দিতে চেয়েছিলাম, এই হচ্ছে আমাদের ভাইয়েরা উদ্যোগ নিয়েছেন বীজপাতা কৃষকের আস্থা নামে তারা কিন্তু এটা মার্কেটে আনছেন। আমি কখনো কোনো ফলের রিভিউ করছি বা জানাইছি এরকম না, কিন্তু এই জিনিসটা আমি এত আগ্রহী ছিলাম যে আমাদের কৃষকরা কি এখন ব্যতিক্রম ব্যতিক্রম চাষ, ব্যতিক্রম ব্যতিক্রম মানুষ চাচ্ছে। এই তরমুজ এটা খেতে টেস্টি, উপরে দেখতে সুন্দর, ফলন অনেক। আল্লাহ রাব্বুল আলামিন ভাইদেরকে বারাকা দান করুক। জাযাকুমুল্লাহ খায়ের। ধন্যবাদ আপনাদেরকে ভাইজান।